3 দিন পর্যন্ত সুখের দিন, 3 দিন পর্যন্ত ঘরে আগুনে চুলায় কোনো আগুন জ্বালানো যাবে? জোরে বলেন না, যাবে? কোনো পাক শাক করা যাবে না। এটা হলো সুন্নত আদর্শ। কিন্তু আজকে শহর থেকে আসে, ঢাকা থেকে আসে, আজকে কিছু কুলাঙ্গার সন্তান বের হয়ে গিয়েছে, তাদের কাছে কোনো তাকওয়া নাই, তাদের কাছে কোনো সুখের কোনো দিবস যে 3টা দিন যে সুখ পালন করতে হবে, তাদের কাছে কোনো বালাই নাই। কি সমস্যা, খাবার খাইতে কোনো সমস্যা আছে কিনা, এগুলো তো সামাজিক কুসংস্কার। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, ইমাম বাইহাকি তার কিতাবের নাম সুনানুল কুবরা, সেখানের মধ্যে এসেছে, আল্লাহর হাবিবের সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হলেন, আল্লাহর হাবিব বললেন, হযরত জাফরের পরিবারের জন্য 3 দিন পর্যন্ত তোমরা খাবার পাঠাও, 3 দিন পর্যন্ত খাবার পাঠাবে, এটা আল্লাহর হাবিবের সুন্নত। হ্যাঁ, ফুকায়ে কারাম এমনটা বলেছে। আপনার বাসা যদি হয় শহরে, এখন শহরে আপনার বাসা, আপনার কোনো আত্মীয় স্বজন নাই, আপনাকে যে খাবার দিবে এই ধরনের কোনো প্রতিবেশীও নাই, বা আপনার কোনো আত্মীয় স্বজন নাই, অথবা একদিন দিয়েছে আর 2 দিন দেওয়ার কোনো লোক নাই, তাহলে আপনি আগুন জ্বালাইতে কোনো অসুবিধা? কিন্তু এটা আগে দেখতে হবে, কেউ দেয় না, না দেওয়ার সম্ভাবনা একেবারে নাই, তারপরে আপনি এই সিদ্ধান্ত নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা 4 দিনের অনুষ্ঠান করি, কথা বলেন করি কিনা? আবার 40 দিনে করি। এটা নিয়ে আছে ওয়াহাবিদের কত গাছ আলা। আমার জীবনে যত মাহফিলে প্রশ্ন উত্তর হয়েছে, 100 মাহফিলের মধ্যে 80টা মাহফিলে এই প্রশ্নটা করে। প্রত্যেক জায়গায় এই ভাইরাসের মৌলবী আছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আবার এই মৌলবীরাই সবার আগে দাওয়াতে যায়, সবার আগে প্রস্তাবটাতে। আসলে মানুষকে খাওয়া এত এত বেশি সওয়াব নাই, এতিমখানায় মাদ্রাসায় দিলে অনেক বেশি সওয়াব। তবে মানুষকে খাওয়াইলে এটা সওয়াব আছে, কিন্তু এটার 4 আনা সওয়াব, হ্যাঁ, আর 12 আনা বেশি সওয়াব হইল মাদ্রাসায় দিলে। এখন মাদ্রাসায় দিলে আবার এর মধ্যে 12 আনার যে ওয়াজ করতেছে, এই 12 আনার মধ্যে 2 আনা মাদ্রাসার ছাত্রদের খরচ করে 10 আনা কোথায় যায়? কথা বলেন না, কোথায় যায়? পেটে ঢুকাইতে ঢুকাইতে পেট তো এত বড়, ঈদের মধ্যে মুয়ানাকা করতে গেলে বুকে সিনায় সিনা লাগে না, পেটে পেটে নাডুস নুডুস, কথা কোন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, এমন অসংখ্য মাদ্রাসা আছে ঢাকা সহ বিভিন্ন জায়গায়, একটা ফ্যানের জন্য 50 জনের থেকে টাকা নিয়েছে। ভাই, ছাত্ররা ঘুমাইতে পারে না, একটা ফ্যান দরকার, নিতে নিতে 50 জনের কাছে নিয়ে ফেলছে, এখনো তার একটা ফ্যানের দাবি তার শেষ হয় না। তো যখন মুসল্লিরা শুক্রবার দিন ঈদের দিন একসাথে হইল, মাশাআল্লাহ ফ্যানটা চলতেছে, এক মুসল্লি কয় কি বলেন, এই ফ্যানটাকে আপনি দিচ্ছেন? কয় হ্যাঁ। কার কি বলেন হুজুর তো আমার থেকে টাকা নিছে। মুসল্লি আরেকটা শুনে বলে ভাই আমার থেকেও তো টাকা নিছে। এই ধরনের বাটপার হুজুর আছে না নাই?
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা করে না, হ্যাঁ করতে পারে 1000-এর মধ্যে একজন, কিন্তু উনাদের 90% এই রোগে আক্রান্ত। আবার বলে 60 দিনে মানুষকে খাওয়ানো যাবে না, গরিব মানুষ, হ্যাঁ 40 দিনে খাওয়ানো যাবে না। আমার বাবারা ভাইয়েরা, একটা জিনিস মনে রাখতে হবে, একটা জিনিস মনে রাখতে হবে, এই প্রশ্নের জবাব আমরা দিতে হয়, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে আমরা মৃত ব্যক্তিদের স্মরণে যে আমরা মাহফিলটা, এই যে অনুষ্ঠান করি 4 দিনে, 4 দিনে করতে হবে, 4 দিনেই করতে হবে, এটা কিন্তু আমাদের ফুকাহায়ে আহনাফ বাধ্যতামূলক করে নাই। পঞ্চম দিনে করলে সওয়াব কম হবে, আর পঞ্চম দিনে করা যাবে না, এটা কিন্তু আমাদের হানাফি মাযহাবের কোনো ফুকাহায়ে কারাম বলে নাই। তো এখন আমরা 4 দিনের দিন কেন করি? 4 দিনের দিন করার কারণ হচ্ছে 3 দিন পর্যন্ত শোক পালন করতে হবে। জোরে বলেন কয়দিন? 3 দিনের পরে চতুর্থ দিন থেকে শুরু করে আপনি যে কোনো দিন মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে আপনি খাবারের আয়োজন করতে পারবেন। কিন্তু আমরা চতুর্থ দিনটা সচরাচর কেন করা হয়? এক নাম্বার কারণ হচ্ছে, কারণ একজন মানুষের দাফন কাফন করার জন্য একজন মানুষ ছুটি নিয়ে, সরকারি চাকরিজীবী থাকতে পারে, সে ছুটি নিয়ে আসছে রাজশাহী থেকে, কেউ সিলেট থেকে, কেউ অমুক জেলা থেকে, সে আসলে 3 দিন 4 দিনের বেশি তার ছুটি পাওয়া অনেক জটিল। কথা বলেন ঠিক কিনা? তো এখন শোকের সময় 3 দিন অতিবাহিত হয়ে গেছে, এখন চতুর্থ দিন করলে ইসলাম নিষিদ্ধ করে না, আবার পঞ্চম দিন করলেও ইসলাম নিষিদ্ধ করে না। তো এখন বলতে পারেন চতুর্থ দিন কেন করি? ভাই, আমরা চতুর্থ দিন করলে সওয়াব বেশি, চতুর্থ দিন ছাড়া পঞ্চম দিন করা যাবে না, এই আকীদা আমরা রাখি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে অনেক মেহমান বৃন্দ দূর দূরান্ত থেকে, চাকরিজীবী দূর দূরান্ত থেকে আসে, শোকের সময় যেহেতু পার হয়ে গেছে, চতুর্থ দিন যদি করা হয় তাহলে প্রত্যেকে যার যার নিজ জায়গায় গন্তব্যস্থলে সহজে চলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য করি। পঞ্চম দিন করা যাবে না, চতুর্থ দিন নির্দিষ্ট করে করি, চতুর্থ দিন সওয়াব বেশি। আজকে যারা বিভিন্ন পত্রিকায়, মাসিক পত্রিকায় উত্তর দেয়, এই মাসিক পত্রিকার মধ্যে ওয়াহাবিরা আহলে হাদিসরা প্রতি মাসে মাসে যখন এই প্রশ্ন করে, আজকে তারা মানুষদেরকে মিসগাইড করা হয়, দিন ধার্য করে চতুর্থ দিনই করতে হবে এটা মনে করে যারা করে বা আমরা করি নাকি আমাদের উপরে মিথ্যা অভিযোগ, এটা নাকি বেদাতে সাইয়া। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামদের পথ মত হচ্ছে সঠিক পথ। কথা কন না ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, তিরমিজি শরীফের 2641 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন যেই দলটা নাজাতপ্রাপ্ত দল, ওই দলের আদর্শ হবে, ওই দলকে চিনতে হলে দুইটা জিনিস মনে রাখতে হবে, ওই দলের মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবি, তার আমি নবীকে ফলো করবে, আমার সাহাবাই কেরামদেরকে ফলো করবে। এ আমার বাবারা ভাইয়েরা, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি সাহাবাই কেরাম খাবারের আয়োজন করতে পারে, আমরা করলে কোনো অসুবিধা আছে?
একটু জোরে বলেন, অসুবিধা আছে? আমার বাবারা ভাইরা, বিখ্যাত হাদিসের ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি, কিতাবের নাম আল হাবিলিল ফতুয়া। তো ওনার আরেকটা হাদিসের কিতাব আছে, সে তাফসিরের কিতাব, তাফসিরে দুররে মানসুর 5 নম্বর খণ্ড 38 নম্বর পৃষ্ঠা। তিনি হাদিসটা কোন কিতাব থেকে এনেছেন? আজ থেকে 1100 বছর আগের কিতাব, কিতাবের নাম হিলিয়াতুল আউলিয়া। সেই কিতাবের মধ্যে 4 নম্বর খণ্ড 11 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, বিখ্যাত সাহাবীদের ছাত্র একজন তাবি হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতে লাগলেন, কলা তাউস, হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি বলছেন, সাহাবীদের আমল, মানুষ মারা গেলে সাহাবীরা কি করত, মানুষ মারা যাওয়ার পরে সাহাবীদের কর্ম কি ছিল। আমার বাবারা ভাইয়েরা, তিনি বলছেন, ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত ব্যক্তিদের কি হয় জানেন, ইফতানুনা ফি কুবুরিহিম সাবআন, মৃত ব্যক্তিরা মারা যাওয়ার পরে তাদেরকে দাফন করার পরে 7 দিন পর্যন্ত তারা ফিতনার মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, ভয়ভীতির মধ্যে থাকে। জোরে বলেন কয়দিন? মনে হয় আপনারা কি আমার সাথে রাগ করেছেন? আমি একটা কথাও কোরআন সুন্নাহর বাইরে বলতেছি? যদি কোরআন সুন্নাহর বাইরে রেফারেন্স আর একটা কথা বলি, এখানে ধরবেন, যাওয়ার পরে খাতিল করার দরকার নাই। একটু আওয়াজ দেন বাবা, এখন কোনো গল্প কাহিনী চাপাবাজি করা হচ্ছে না, কোরআন সুন্নাহর কথা হচ্ছে। একটু আওয়াজটা দিয়েন, সুবহানাল্লাহর আওয়াজটা কি দেওয়া যাবে? মনোযোগ শেষ করে দিচ্ছি, মনোযোগ এবার আসে। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি বলছেন, বিখ্যাত তাবি, তিনি বলছেন একটা মুমিন মারা যাওয়ার পরে 7 দিন পর্যন্ত তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়, সে ফিতনার মধ্যে পরীক্ষার মধ্যে থাকে। তো এজন্য দেখেন, তাহলে আমরা কি করতে হবে 7 দিন পর্যন্ত যে তারা একটা পর্যবেক্ষণের মধ্যে থাকে। এখন আমরা মৃত ব্যক্তির ওয়ারিশ হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? এবার আসেন, উনি তাবি বলতেছে আমাদের দায়িত্বটা কি, আমরা দায়িত্ব কি পালন করব। তিনি একটা দৃষ্টান্ত দিচ্ছেন, তিনি বলতেছেন, এরপরে তিনি বলতেছেন ফাকানু, এজন্য সাহাবাই কেরাম মনে করত, কি করত, ইয়াস্তাহিব্বুনা, সাহাবাই কেরাম মুস্তাহাব মনে করতেন, সওয়াবের কাজ পুণ্যের কাজ মনে করতেন। কি মনে করতেন জানেন? আয়াত আমা আনহুম তিলকাল আইয়ামে। তারপরে তিনি বলতেছেন তাবি যে সাহাবাই কেরাম মুস্তাহাব সওয়াবের কাজ মনে করতেন, সাহাবাই কেরাম 7 দিন পর্যন্ত, আরে আমরা তো চতুর্থ দিন করি, সাহাবাই কেরাম 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষদেরকে খাবার বিতরণ করত। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন। তাহলে সাহাবাই কেরাম যদি 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার বিতরণ করতে পারে, আমি ফেকার কিতাবে গেলাম না, আমি একেবারে সাহাবীদের কথা বলছি, সাহাবীদের যুগের কথা। এই আমার বাবারা ভাইয়েরা, সাহাবাই কেরাম যদি মৃত ব্যক্তির পক্ষে 7 দিন পর্যন্ত, আরে আমরা তো একদিন, সাহাবীরা তো 7 দিন পর্যন্ত, সপ্তম দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাবার বিতরণ করত, আমরা করলে কোনো অসুবিধা আছে?
দলিল তো আমার এই বিষয়ে লেখা বই আছে, ফতুয়া আহলে সুন্নাহ, 8টি বিষয়ের সমাধান সেখানে আছে। আমার বাবারা ভাইয়েরা, সাহাবীদের কর্ম আমাদের ধর্ম, কথা কন ঠিক কিনা? সাহাবীদের বিরুদ্ধে যদি কেউ যায়, আল্লাহর হাবিব তিরমিজি শরীফের হাদিস 2641 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন সাহাবীদের বিরুদ্ধে যেই দল যাবে সেই দল কুল্লুহুম ফিন্নার, জাহান্নামে যাবে। জোরে বলেন কোথায়? আমার বাবারা ভাইয়েরা, সময় কম। তারপরে আসেন, আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার আয়োজন করি, কিন্তু গুরুত্ব দেই পয়সাওয়ালা লোকদের। কথা কন না ঠিক কিনা? আরে ভাই, মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার সদকা করবেন, দান করবেন, উদ্দেশ্য হলো এই সওয়াবগুলো আপনার বাবার রুহে, মায়ের রুহে, আপনার বোনের রুহে, আপনার ভাইয়ের রুহে জমা হবে। তা আপনি তো যত বেশি নিম্ন গরিব খাওয়াবেন তত বেশি সওয়াব তাদের কবরে যাবে। আর আপনি পয়সাওয়ালা করে খাওয়ান, যার টাকা পয়সার কোনো অভাব নাই, নেতাদের নিয়ে আর চেয়ারম্যান আর নেতা পত্রদের নিয়ে ব্যস্ত। কথা কন না ঠিক কিনা? আহা, এই সমস্ত মজলিসে তো নেতারা থাকবে না। আপনার এই সময়ের গুরুত্ব দেওয়ার কথা হচ্ছে গরিব মিসকিনদেরকে আপনি তালিকা করে খোঁজা অনুসন্ধান করা দরকার। এই এলাকায়, এই ইউনিয়নে, আমার এরিয়ায় সবচেয়ে গরিব দুস্থ যে মানুষগুলো আছে তাদেরকে ভালোভাবে মেহমানদারি করা হলো এই মুহূর্তে আপনার দায়িত্ব। কিন্তু আমরা আসলে 4 দিনে অনুষ্ঠান আসলে, 40 দিনে আসলে সব গুরুত্ব বেড়ে যায় ভিআইপি লোকদের বিরুদ্ধে। কথা কন না ঠিক কিনা? পছন্দ করলে করবেন, না করলে না, উচিত কথা বলতে হবে। কথা কন ঠিক কিনা? বন্ধ করেন ভাই। আজকে এই কারণেই বাতিলরা আমাদেরকে গুতা দেয়। তো গুতা তো দিবেই, সব গুরুত্ব খালি পয়সাওয়ালা লোকদের বিরুদ্ধে পক্ষে, গরিবের কত। মাঝে মাঝে অনেক ভিক্ষুক আসে দূর থেকে, জানেন, ওই খাবার অনেকে ফেলে দিয়ে যায়, গরুর গোশত খেতে চায় না, এগুলো তারা পকেটে ওই পলিথিনে ভরে ভরে নেয়। অনেক সময় এমন দেখা যায়। এ কথা বলেন ঠিক কিনা? অথচ এই লোকটাকে সন্তুষ্ট করা আপনার আগে দরকার ছিল। এই কথা বললেন ঠিক কিনা?